হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়ে দিব কিভাবে একটি গেমিং চ্যানেল ক্রিয়েট করতে হয়। তো আপনারা অনেকেই ইউটিউবের মধ্যে গিয়ে সার্চ করেন যে কিভাবে একটি গেমিং চ্যানেল ক্রিয়েট করব, কিন্তু চ্যানেল ক্রিয়েটের ভিডিও আসে, কিন্তু গেমিং চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হয় ওই বিষয়ে কোনো ভিডিও আসে না। তো আজকের এই ভিডিওটি তোমার জন্য শেষ অবধি দেখার অনুরোধ রইল। যদি তুমি স্কিপ করো তাহলে কিন্তু তুমি শিখতে পারবা না যে কিভাবে একটি গেমিং চ্যানেল ক্রিয়েট করতে হয়। তো আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, কেননা আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী আরও একটি ভিডিও বানাতে মোটিভেট করে। তো এখন আমরা চলে যাব মোবাইলের স্ক্রিনে। তো মোবাইলের স্ক্রিনে গিয়ে তোমাদেরকে দেখাবো। তারপর তোমরা ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিবা। তো তারপরে ইউটিউবের প্রোফাইলে ক্লিক দিবা। তো প্রোফাইলে ক্লিক দেওয়ার পর তোমরা তোমার চ্যানেলে ক্লিক দিবা। তো তারপরে হচ্ছে গিয়ে কোনায় যে পেন অপশন আছে ওইখানে একটা ক্লিক দিবা। তো তারপরে তোমার চ্যানেলের নাম দিবা। তো নাম দেওয়ার আগে তোমরা তোমাদের নামটি ইউটিউবে চেক করে নিবা যে এই নামে কোনো চ্যানেল আছে নাকি। যদি চ্যানেল থাকে তাহলে কিন্তু তোমার চ্যানেলটি সার্চে আসবে না। তো তুমি একটু ইউনিক নাম খুঁজবে। তো আমি আমার চ্যানেলের নামটি দিয়ে দিব। তারপর নিচের দিকে হ্যান্ডেল অপশন আছে, ওইখানে একটা ক্লিক দিবা। তো এইখানে তোমাদের চ্যানেলের নামটি ছোটো অ্যালফাবেট দিয়ে লিখবে। তো আমি আমার চ্যানেলের নামটি লিখে নিলাম। তো তারপরে কিছু সংখ্যা মানে নম্বর দিতে হবে, এই নম্বরগুলো তোমরা দিয়ে দিবা। তো এই নাম্বারগুলো দেওয়ার পর নিচের দিকে সেভ করে দিবা। তো তারপরে হচ্ছে গিয়ে চ্যানেলের ডিসক্রিপশন, তো এটা তোমরা তোমাদের মতো করে রাখতে পারো। তো আমি আমার মতো করে দিয়ে দিলাম, তো তুমি চাইলে সাজাতে পারো। তো তারপরে হচ্ছে গিয়ে যে নিচের দিকে প্রাইভেসি অপশন আছে ওইটা অফ করে দিবা। তারপর হচ্ছে গিয়ে চ্যানেলের লোগো এবং ব্যানার। তো তুমি চাইলে তোমার ব্যানার লোগোগুলো এখানে বসিয়ে দিবা। তো আমি আর তোমাদেরকে দেখালাম না, কেননা এখানে ব্যানার লাগানোর বিষয়টা সবাই জানে। তো তোমরা লাগিয়ে নিও তোমাদের মতো করে। তো এইখানে আমাদের কাজ শেষ। তো এখন আমরা ব্যাক করে মোবাইল স্ক্রিনে চলে যাব। তো তারপর মোবাইল স্ক্রিনে গিয়ে ক্রোম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। তারপর সার্চ বারে গিয়ে লিখব W W dot YouTube dot com. তো একটা ইম্পর্টেন্ট বিষয় বলি, যখন তোমরা W W dot YouTube dot com লিখে সার্চ করবে তখন নিচের দিকে যেই অপশনগুলো আসবে ওইগুলাতে ক্লিক দেওয়া যাবে না। তুমি নিজে কিবোর্ড দিয়ে লিখে তারপর সার্চ করবা, না হলে কিন্তু তোমাদেরকে ইউটিউবের পেজে নিবে না।
এখন কিন্তু ক্রোমের মধ্যে আমাদের ইউটিউব ওপেন হয়েছে। তো তারপর হচ্ছে গিয়ে তোমরা থ্রি ডটে ক্লিক দিবা উপর দিকে। তো ওইখানে থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে নিচের দিকে ডেস্কটপ সাইটে অন করে দিবা। তারপর ইউটিউব কিন্তু ডেস্কটপ মোডে ওপেন হবে, মানে কম্পিউটার মোডে। তো এইখানে কম্পিউটার মোডে ওপেন হলে তোমার অনেক উপকার হবে। তো তারপর হচ্ছে গিয়ে তোমরা ওই যে প্রোফাইল অপশন আছে ওইখানে একটা ক্লিক দিবা। তো দেওয়ার পর তোমার যদি ওইখানে অ্যাকাউন্ট লগ ইন করা না থাকে, তুমি যেই অ্যাকাউন্ট দিয়ে ইউটিউব খুলবে, তো তুমি সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলেই তোমার ওই জিমেইলটি পেয়ে যাবে। তারপর তোমার যেই জিমেইলে তোমার ইউটিউব অ্যাকাউন্ট আছে ওইটা লগ ইন করে নেবে। তো লগ ইন করার পরে আবার এই প্রোফাইলে গিয়ে তোমরা খুঁজবে সেটিং অপশন। তো ওই সেটিংস অপশনে একটি ক্লিক করে দিবে। তো তারপর একটু নিচে গেলে দেখতে পাবে ক্রিয়েট স্ট্যাটাস অ্যান্ড ফিচার্স। তো তোমরা এই অপশনটিতে একটা ক্লিক করে দিবে। তো তারপর কিন্তু তোমাদের মাঝে ইউটিউব স্টুডিওটা ওপেন হবে। তো তারপর ইউটিউব স্টুডিওটি কিন্তু ক্রোমে ওপেন হবে। তারপর থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট অন করে দিবে। তো তারপর কিন্তু ওয়াইটি স্টুডিও তোমাদের মাঝে ডেস্কটপ মোডে ওপেন হবে। তো তারপরে কিন্তু একটা কন্টিনিউ আসতে পারে, ওইটা কন্টিনিউ করে দিবে। তো কন্টিনিউ দেওয়ার পরে তোমাদের মাঝে কিন্তু এই রকম অপশন চলে আসবে। তারপর দ্বিতীয় নাম্বারে যে অপশনটি আছে এই অপশনটিতে একটা ক্লিক দিলে তোমরা দেখতে পাবে যে মোবাইল নম্বর ভেরিফিকেশন বলে কিন্তু একটি অপশন আছে। তো ভেরিফাই ফোন নাম্বার ওইখানে একটা ক্লিক করে দিবা তোমরা। ওইখানে ক্লিক দেওয়ার পরে তোমাদেরকে কিন্তু একটি ইন্টারফেসে নিয়ে যাবে। তো তারপরে তোমরা কিন্তু এখানে প্রথমে দেখতে পাচ্ছ যে টেক্সট মি ভেরিফিকেশন কোড। তো তোমরা কিন্তু ওই টেক্সট মি ভেরিফিকেশন কোডটা রাখবা। তারপর হচ্ছে গিয়ে তোমার কান্ট্রি। তো তুমি তোমার কান্ট্রি যদি বাংলাদেশ হয় বাংলাদেশ দিবে, ইন্ডিয়া হলে ইন্ডিয়া দিবে। তো তারপরে তোমরা তোমাদের মোবাইল নম্বরটি ওইখানের মধ্যে দিয়ে দিবে। তো আমি আমার মোবাইল নম্বরটি দিয়ে দিয়েছি। তারপর গেট কোডে ক্লিক দিবা। তো দেওয়ার পরে কিন্তু তোমাদের এইরকম একটা ইন্টারফেসে আনবে। তো এখন কিন্তু তোমার যেই নম্বর দিয়েছো ওই নম্বরের মধ্যে একটি এস এম এস আসবে। তো ওই এস এম এস এর মধ্যে কিন্তু তোমার কোড আসবে। তো কোডটা আসলে এখানে বসিয়ে তোমরা সাবমিটে ক্লিক করে দিবা। তো তারপর কিন্তু তোমাদের মোবাইল নম্বর ভেরিফিকেশন কমপ্লিট। তারপর ব্যাক করে আবার তোমরা ক্রোমে চলে আসবে। তো তারপরে হচ্ছে গিয়ে তোমাদের অ্যাডভান্স সেটিংসে যেতে হবে। তো অ্যাডভান্স সেটিংসে যাওয়ার পর তোমাদের কাছে দুইটা অপশন আসবে, একটা নো আর একটা হচ্ছে গিয়ে ইয়েস। তো যেহেতু তোমার গেমিং চ্যানেল তুমি নো দিবা, কেননা তোমার ভিডিও কিন্তু বাচ্চাদের জন্য নয়। তো তুমি এইখানে নো অপশনটি সিলেক্ট করে দিবা।
তো সিলেক্ট করার পর তোমরা এখান থেকে বেসিক অপশনে চলে যাবা। তো বেসিক অপশনে যাওয়ার পরে তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট কাজ, প্রথম অপশনে তোমার কান্ট্রি দিতে হবে। তো তুমি কোন দেশ থেকে তুমি ওইটা এখানে দিতে হবে। তো আমি বাংলাদেশ থেকে আমি আমার বাংলাদেশ সিলেক্ট করে নিব। তারপরে হচ্ছে কিওয়ার্ড, ওইখানে কি দিতে হবে। যদি এইখানে তুমি সঠিকভাবে কিওয়ার্ড দিতে পারো তোমার চ্যানেল সহজে র্যাঙ্ক করবে। তো আমাকে দেখে তোমরা ফলো করো আমি কিভাবে কিওয়ার্ডগুলা দিই। তো প্রথমে আমি বড় অ্যালফাবেট দিয়ে লিখবো আমার চ্যানেলের নাম। লেখা হয়ে গেলে এই যে কিবোর্ডের মধ্যে গো অপশন আছে, ওইখানে ক্লিক দিয়ে তোমরা এই যে দেখো আমার ট্যাগ হয়ে গেছে। তো তারপরে তোমরা আবার বেসিকে আসবা, আসার পরে আবার ট্যাগ লিখবা। তো এখন আমি আবার আমার চ্যানেলের নামটি দিব ছোট অ্যালফাবেট দিয়ে। ছোট অ্যালফাবেট দিয়ে লেখা হয়ে গেলে আমরা আবার এখানে গো অপশনে ক্লিক দিব। তো তারপরে কিন্তু আমাদেরকে ফিচার্সে নিবে, আবার বেসিকে আসবো। তো আমি যেইভাবে যেইভাবে দিচ্ছি তো তুমি ঠিক ওইভাবে তোমার চ্যানেলের নাম দিবে। তো ওইভাবে লিখে দেওয়ার পরে কিন্তু গো অপশনে ক্লিক করলে ট্যাগ হয়ে যাবে। তো আমার চ্যানেলের নামের কিন্তু আমি তিনটি ট্যাগ দিয়েছি। তো এখন আমি আমি কোন বিষয়ে ভিডিও করব ওই বিষয়টি এখানে ট্যাগ দিব। তো দেখতে পাচ্ছ আমি এখানে গেমার লিখছি যাতে ইউটিউব বুঝতে পারে যে আমার ভিডিওটি গেমিং রিলেটেড। তো এখানে গেম প্লেয়ার ভিডিও এটা লিখে কিন্তু গোতে ক্লিক করলে ট্যাগ হয়ে যাবে। তো তারপর আবার যাবেন, গিয়ে তারপর আবার লিখবেন যে bangla গেমিং ভিডিও, যে তুমি bangla ভয়েস দিয়ে ভিডিও করবে, এইরকম একটা মানে অপশন বুঝাবে ইউটিউবকে এই ট্যাগের মাধ্যমে। তো ওইখানে bangla গেম প্লে ভিডিও লেখার পরে তোমরা গোতে ক্লিক করবা, ট্যাগ হয়ে যাবে। তো তারপর এখানে ছোট করে গেমার অপশনটি মানে গেমার লিখে দিবে, যেহেতু মানে গেমিং চ্যানেল তো গেমার দেওয়াটা প্রয়োজন। তো তারপরে হচ্ছে গিয়ে এইখানে তোমার কাজ শেষ। তো এখন তোমরা চলে যাবে জেনারেলে। তো জেনারেলে যাওয়ার পর তোমার এখানে বিডিটি থাকবে, তো তুমি এখানে ইউএসডি খুঁজে নিবা। আমি ইউএসডি খুঁজে নিয়েছি, তো এখন আমি ইউএসডি সিলেক্ট করে দিলাম। তো তারপরে কিন্তু তোমাদের চলে যেতে হবে আপলোড ডিটেলসে। তো তারপরে হচ্ছে গিয়ে অ্যাডভান্স সেটিংস, ওইখানে যাবা। তো তারপর বাম দিকে কিন্তু এই যে ক্যাটাগরি অপশন আছে, তো এইখানে তুমি তোমার ক্যাটাগরি দিবা, মানে তুমি গেমিং রিলেটেড ভিডিও করলে গেমিং দিবা, তুমি যদি ব্লগিং করো ব্লগ দিবা। তো ওই ক্যাটাগরিতে একটি ক্লিক করে দিলে তোমরা দেখতে পাবে যে বিভিন্ন রকমের ক্যাটাগরি অপশন আসছে। তো তুমি যেহেতু গেমিং চ্যানেল ক্রিয়েট করবে তো তুমি এখানে গেমিং সিলেক্ট করে দিবা। গেমিং সিলেক্ট করার পরে কিন্তু তোমার চ্যানেলটি পুরোপুরি কমপ্লিট। তুমি জাস্ট এখানে নিচে সেভ বাটনে ক্লিক করে দিবা। তো এখন তোমাদের চ্যানেলটি সাকসেসফুলি ভাবে কিন্তু ক্রিয়েট হয়েছে।
তো এইভাবে যদি তুমি তোমার চ্যানেল ক্রিয়েট করো তাহলে কিন্তু তোমার চ্যানেলটি প্রফেশনালভাবে ক্রিয়েট করা হবে। আর হ্যাঁ, চ্যানেলকে বড় করার দায়িত্ব আপনার। ভালো ভিডিও যদি আপনি আপলোড করেন ভালো ভিউ অবশ্যই আপনি পাবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আর আমার নেক্সট ভিডিও তোমরা কি টপিকে চাও তোমরা কমেন্টে বলো।